দিয়ে ডাইরেক্ট দাদা হুজুরের জীবনী পড়ে, আদর্শ পড়ে তিনি দেখেছেন ফুরফুরার হযরত আবু বাকার তিনি কে, অতএব তেনার যে অবদান আছে সেই বাড়ির কোনো যদি উত্তরসূরির কাছে যায় তাহলে আমার যাওয়াটা একটা ঠিক জায়গায় হবে। অতএব তিনি অদ্ভুত থেকে চিনতে পেরেছে, কিন্তু এই হিংসুক গুটি কত এখান থেকে চিনতে পারছে না। দ্বিতীয় নম্বর কথা, ফুরফুরা শরীফে সবাই আসে, ঠিক না বেটি? যখন কংগ্রেস আসে কোনো সমালোচনা হয়নি যে মুসলিমদের নিয়ে রাজনীতি করছে, হয় না কথা। যখন বামপন্থের লোকেরা ছোট ফুরফুরায় তখন কথা ওঠে না যে মুসলমানদের নিয়ে রাজনীতি হচ্ছে। যখন টিএমসি আমাদের ঘরে ঘরে ঘুরেছে, মমতা বাড়ি বাড়ি গেছে, বাচ্চাদের কোলে নিয়েছে, আমাদের বাচ্চাদের কোলে নিয়েছে, তখন বলা হয়নি যে মুসলিম তোষণের রাজনীতি করছেন মুসলমানদের নিয়ে। বাস ইনি যখন আসলো, যারা গাল হাঁ করে বসেছিল হয়তো আমার গালেই এসে দেবে, যখন দেখলো পেলাম না তখন তাদের মাথা খারাপ। তবে আমি বলে যাচ্ছি একটা কথা, আমি কিন্তু তিনার দলের কেউ নয়, আবার বলছি তিনার দলের কিন্তু আমি কেউ নয়। আমি একটা ফন্ট তৈরি করছি, সেই ফন্টে উনি হচ্ছেন ওনার দলের হেড কমান্ডার। উনি ওনার মতটা জানাতে এসেছিল যে আপনার ফন্ডে আমি রায় দিচ্ছি, আমার পার্টি থাকবে। কথা বুঝছেন না বোঝেন না? এই রাজ্যের কোন চুনোপুটি যদি এসে বলে যে আপনার ফন্ডে আমি থাকতে চাই, কে হে তুমি? তাকে তো আমি দূর দূর করে বার করে দেবো, ঠিক না বেটি? তার কি পার্স আছে? তো উনি ডাইরেক্ট এসে ওনার দল থাকবে এটা জানিয়েছে। এবং সব থেকে বেশি ভালো লাগলো যেটা, যে মানুষটার মধ্যে একটা জিনিস দেখলাম যে ভোট কাটাকাটি করে কোনো জালিমের না সুবিধা হয়, এজন্য ডাইরেক্ট বলে দিল যে আপনি যা বলবেন ওটাই শেষ কথা। এ থেকে বুঝে গেল যে উনিও চাই না ভোট কাটাকাটি হোক, কিন্তু আজকে সমাজের কিছু হিংসুক অভদ্র তিনি বলছে উনি এসে ভোট কাটাকাটি করছে, বলছে না বলে কত বড় নোংরাইরা। আর যারা বলছে তারাই কিন্তু আজ থেকে দু মাস আগে ওনাকে নিয়ে হুড়ুড়ি করেছিল, আমি করিনি। আমার একটাই জায়গায় স্টপিস, আমাকে লোক জিজ্ঞেস করেছিল, আমি বলেছিলাম ভাই সোশ্যাল মিডিয়ায় যতটুকু দেখেছি লোকটাকে ভালো লাগে, ভালো লাগলে বলতে পারি না পারি, কিন্তু আমি এক নম্বর ভক্ত বা প্রেমিক টেমিক এসব কিছু বলিনি। আমি ওনার দল করছি বা ওনার জামা করে ফেলেছি এরকম কিছু কিন্তু আমি করিনি।
কেউ বলতে পারবেন কেন করিনি? আমি এতটুকু জানি উনি অন্য রাজ্যের মানুষ, আমি অন্য রাজ্যের মানুষ। আমার রাজ্যের কালচার, আমার রাজ্যের স্টাইল, আমার রাজ্যের সংস্কৃতি আমি বুঝি, উনি বোঝে না। অতএব আমার রাজ্যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একই উঠোনে ওই পারে হিন্দুর বাড়ি, এপারে মুসলিমের বাড়ি, তা আমরা কিভাবে চলতে হয় সেটা আমরা জানি। তাই উনিও এই জায়গায় ফেতনা লাগাবে না বলেই উনি বলেছে এইখানের কালচার তো আমি বুঝি না, অতএব আব্বাস সিদ্দিকী যেটা বলবে সেটাই মেনে নেবো। অর্থাৎ আমি যে আজকে মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী সব ওনাকে বলেছিলাম, আমি কি সবাইকে লড়ছি? আপনার আমি বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি ওনার একটাই মত যে আমিও তো গরিবের জন্য লড়ছি, আপনিও গরিবের জন্য লড়ছেন, আপনার লড়াকে আমি সাধুবাদ জানাই, আমি আপনার পিছনে আছি। কিন্তু আজ এই কুঞ্জুসগুলোর এত কষ্ট হচ্ছে কেন? যাদের কোনো সমাজে পার্স নাই, যারা বন্যাতে দেখা যায়নি, আমপানে দেখা যায়নি, মানুষ বিমারে পড়লে দেখা যায় না, কোনো সমস্যাতে তাদেরকে দেখা যায় না, তারা আজকে সমাজের মধ্যে হঠাৎ করে প্রচার করতে লেগেছে আব্বাস সিদ্দিকী মুসলিমদের নিয়ে করছে। ভাই, আমার কোনোদিন শুনেছেন আমি মুসলিমদের নিয়ে করছি? আমার সঙ্গে আদিবাসীরা বসে মিটিং করছে, দলিতরা করছে, আদি সবাই করছে। আর যে ব্যক্তিটা এসেছিল সেই ব্যক্তিটা বর্তমান ভারতবর্ষের পাঁচ জনের মধ্যে একটা ব্যক্তি রাজনীতির জগতে, ঠিক না বেঠিক? সেই ব্যক্তি যখন আসবে স্বাভাবিক তো ন্যাশনাল সবাই ছুটবে নাকি? তো বাকি যারা এসছে তারাও অন্য অন্য ধর্মের লোক আমার কাছে আসছে না, আসে না? আমার কাছে বামের লোক এসেছে, কংগ্রেসের লোক এসেছে, টিএমসির জন্য কি আমি বলেছি দরজা বন্ধ? তাকেও তো বলেছি আসুন না, আসুন না। কিন্তু সে যদি অন্য জায়গায় বাঁধা হয়ে থাকে, দিল্লি থেকে যদি তাকে কেউ বলে রাখে তুই যাবি না জেলে ভরে দেবো, আমি কি করতে পারি? কথা বুঝছেন না বোঝেন না? কিন্তু আমি কি একবারও বলেছি আসবেন না? আমি বলেছি ভাই সব জায়গায়, কিন্তু প্রথমে ইনার কথাই বলেছিলাম যে আপনি আসেন, আসেন, এক জায়গায় বসে আলোচনা করি, আসেন আসেন আসেন। একটা গোপন খবর তোমাদের বলে যাই, কিছু কিছু মুসলিমদের মধ্যে মুনাফেক আছে না নাই? এই মুনাফেক গুলো বর্তমান নেত্রীর মাথায় বুদ্ধি দিয়েছিল যে আব্বাস সিদ্দিকী যত হুড়োহুড়ি করছে করতে দেন, করতে দেন, ঠিক সময় এলে আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে ওয়াইসিকে নামাবো। এই খবরটা আমার কাছে গোপন একদম পুরো আইবি থেকে চলে এসছে।
যখনই চলে এসেছে আমি মনে করি সর্বনাশ, স্বাভাবিক ভাই। উনি আমি আমি পীরের আওলাদ, ঠিক আছে, আমি কোনদিন রাজনীতি করেছি করেছি ভাই, একটা নতুন মানুষ, আর ইনি দীর্ঘ পঞ্চাশ বছর রাজনীতি, ওনার বাপ করেছে, দাদু করেছে, ইনি একটা কিন্তু ভালো বাইরের হলো মুখ একটা ফেস চিনা পরিচয় আছে না নাই। তা আমার বিরুদ্ধে যদি ইনি প্রার্থী দেয়, আমি যদি তিরিশ ষাট হাজার ভোট থাকে তাহলে কমসে কম কুড়ি হাজারও তো কেটে নেবে। এইটাই চেয়েছিল টিএমসির সঙ্গে কিছু দালাল ভেতরে ভেতরে কন্ট্যাক্ট করেছিল যে কোনো চিন্তা করবেন না, ঠিক সময় হলে আইসিকে নিয়ে এসে আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে নামিয়ে যেখানে ও দেবে একে দিয়ে দিয়াবো। সেই জায়গাটাই যখন নুনের জোকের মুখে নুন পড়ে গেছে, আমার দিকেই চলে এসেছে, আর তাহলে আমার বিরুদ্ধে কাউ দিতে পারছে না, তো তাহলে ভোট ভাগ হচ্ছে না, মাথায় বাজ পড়ে গেছে। এই কাজটাকে আমি ভুল করেছি ভাই? আরে বাপ, অনেক কিছু খবর রাখতে হয়, আরো কিছু লোকের সঙ্গে কথা হচ্ছে, তারাও আসবে বলছে, দেখবেন আমি অনেককে নিয়ে আসবো, হ্যাঁ? আপনারা যেন সমালোচনা করবেন না। আমি যেভাবে খেলছি আমায় খেলতে দেন, আপনার কাপ দরকার তো, আমি জিতিয়ে কাপ আপনাকে তুলে দেবো, ব্যাস। আমাকে আমাকে আমার মতো করে একটু খেলতে দেন। এতদিন আপনারা অনেককে খেলতে দিয়েছেন, কাউকে দশ বছর খেলতে দিয়েছেন, কাউকে বিশ বছর খেলতে দিয়েছেন, কি কাউকে তিরিশ বছর খেলতে দিয়েছেন, কেউ কিন্তু আপনাদের কাপ দেয়নি। কি পিছনে শুধু খরচই করেছেন, সময় দিয়েছেন, হাততালি দিয়ে গেছেন, না খেয়ে মন চোখ করে বসেছিলেন, অনেক কিছু করেছেন, কাপ কিন্তু কেউ হাতে তুলে দিতে পারেনি। ইনশাআল্লাহ আমার আল্লাহর ভরসায়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের ওসিলায়, খাতুনে জান্নাত ফাতেমা তাজ জাহারা হুজুরের দুয়ার ওসিলায়, ইমামে সৈয়দনা হাসান হোসাইন হুজুরের ওসিলায়, আমার ইমাম সৈয়দনা আবু বকর সিদ্দিক দাদা হুজুরের ওসিলায়, পাঁচ হুজুরের ওসিলায়, আল্লাহর মাহবুবদের ওসিলায় ইনশাআল্লাহ আপনারা কাপ পাবেন। কথা বুঝে আসছে? সেই জায়গায় সেই জায়গায় আমাকে একটু আমার মতো করে খেলতে দেন। কেন আমি ওপর থেকে যেটা দেখছি আপনি তো নিচু থেকে দেখতে পাচ্ছেন না, আপনি ভাবছেন কি হচ্ছে, কি হলো, কি ব্যাপার, ডিসেম্বরের দল ঘোষণা করে বলেছিল এখনো করেনি কেন? শোনেন ভাই, শোনেন ভাই, শহরে দেখবেন ব্যানারে ইচ্ছা করে বানান ভুল রাখে, শহরে সব ঠিক আছে, একটা বানান ইচ্ছা করে ভুল রেখে দেয়। আর আমি যখনই পড়েছি বানানটা ভুল, অমনি আমি কুতুবকে বলছি দেখেছিস কি মূর্খ বল দিন, বানানটা ভুল। তিনি আবার বলেছে দেখেছিস বানানটা ভুল। যদি ভুলটা না থাকতো এই দুজন জানতে পারতো না। কথা কিছু বুঝছেন না বোঝেন? ওটা ইচ্ছা করে রাখা হয়েছে যাতে দুশ্মন গুলো সব যে ওইটাকে দেখায়, ওটাকে দেখায়, আর যত দেখবে কিসের অ্যাড বল দেখি, ও ওই কোম্পানিটা কি জিনিস একবার দেখি তো, তত আমার অ্যাড হবে। আশা করছি বুঝতে পেরেছেন। হ্যাঁ, আরো অনেক কিছু ম্যাজিক হবে, তবে এতটুকু আপনারা চোখ কান মুজে থাকতে পারেন। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যার কুদরতি হাতে আব্বাস সিদ্দিকীর জান আছে, যার জবানে কথা আব্বাস সিদ্দিকীর আল্লাহ পাক বার করে, যাকে হাত আল্লাহ লড়াবার ক্ষমতা দিয়েছে, যাকে দুটো পা আল্লাহ পাক দিয়েছেন, সেই আল্লাহর শপথ করে বলছি, আমি আপনাদের সঙ্গে ধোকা দেব না, আমি আপনাদের বিক্রি করব না। আর আমি নিজে হারামখোর গাদ্দার বেঈমান নয় যে কোনো জালিমের কাছে বিক্রি হয়ে যাব, কারণ একবার মোহাম্মদ রসুলের কাছে বিক্রি আমি হয়ে গেছি। অতএব অতএব যে যা খুশি বলে বলুক গে যাক, আপনারা আমার উপরে একটা বার বিশ্বাস রাখুন। সময় যদি দিতে না পারেন, কাছাকাছি যদি আসতে নাও পারেন, বাধা বিঘ্ন থাকতে পারে, চাপ থাকতে পারে, কোনো অসুবিধে নেই। ভাইজান ডিস্টার্ব হচ্ছে, ওদের ব্যানার ধরতে পারবো কি? ধরুন। ওদের হয়ে মিছিলে যাবো কি? যান, কোনো জায়গায় আমার বাধা নেই। আমার একটাই কথা, আপনার মা বেটির ইজ্জত বাঁচাতে চান, তিয়াত্তর বছরের গোলামির হাত থেকে বাঁচতে চান, নিজের অধিকার ফিরে পেতে চান, নিজের দলের দরকার আছে না নাই? অতএব ঠিক জায়গায় ঠিক সময়ে ঠিক দিনে আমি আপনাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি, পীরের বাচ্চা, আপনাদের পীরের আওলাদ, প্রশিক্ষণ দিচ্ছি। ঠিক সময় ঠিক জায়গায় ঠিক টাইমে হিন্দু প্রার্থী হোক, মুসলিম প্রার্থী হোক, দলিত প্রার্থী হোক, আদিবাসী প্রার্থী হোক, দেখবেন না, আমার কথা মেনে যাকে যেখানে বলবো সেখানে যে চিহ্ন সে চিহ্নে ভোটটা দিয়ে আসবেন। কথা বুঝে এসেছে? যদি পারেন, আমি বলে যাচ্ছি, আপনারা কামিয়াব হয়ে যাবেন।
আসুন এখন আমি আপনাদের কাছে মানব প্রেম নিয়ে দুটো আলোচনা করব, কেননা এই প্রশিক্ষণ আপনাদের দেওয়া দরকার। কেননা বিগত দিন তিয়াত্তর বছর ধরে কিছু শয়তান নেতাদের পাল্লায় পড়ে গিয়ে আপনাদের মন মানসিকতা হিংস্র তৈরি করে দিয়েছে, আপনাদের মন মানসিকতায় মানবতা বিরোধীর কিছু বিষ ভরে দিয়েছে। তাই আমি আপনাদেরকে আমার আপনার সকলের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আদর্শ শিক্ষা দিয়ে বুঝিয়ে দিয়ে যায়। আল্লাহ নবী নামাজের যেমন শিক্ষা দিয়েছে, আল্লাহ নবী রোজার যেমন শিক্ষা দিয়েছে, আল্লাহ নবী হজের যেমন শিক্ষা দিয়েছে, আল্লাহ নবী তেমন মালদারকে যাকাত দিবার শিক্ষা দিয়েছে, আল্লাহ নবী যেমন মা বাপের প্রেমের শিক্ষা দিয়েছে, আল্লাহ নবী ঠিক তেমনি মানব বন্ধন মানব প্রেমের শিক্ষা দিয়েছে। এ নজওয়ানেরা, আরে বিশ্বের বুকে অনেক মহামানব এসেছে, এক লক্ষ মতান্ত দু লক্ষ চব্বিশ হাজার মহামানব এসেছে, নবী রসুল এসেছে, আরো বেশি বেশি মহামানবরা এসেছে। সমস্ত যুগের সমস্ত মহামানবদের মহামানব, মহান স্রষ্টার সব থেকে পিয়ারা আব্দুল্লাহ লাল আমেনা দুলাল মুহাম্মদ রসুলকে যে সময় আমার আল্লাহ পাঠিয়েছিলেন, ওই সময় মানবতা হত্যা হয়ে গিয়েছিল। নিজের ছেলে নিজের মাকে হত্যা করত, মানবতা বলে কিছু ছিল না গো। ছেলে মায়ের শরীরের সঙ্গে নোংরা কাজ করত, বাপ নিজের বেটি হলে কুলাঙ্গার মনে করে, কুলক্ষণ মনে করে তাকে জন্তু জন্তু পুঁতে দিত। এইভাবে তখনকার রাজা যারা ছিল, নেতা যারা ছিল, গরিবদের ঘরে কৃতদাস বানিয়ে দিত, গরিবের মেয়েদিগকে রাখেল বানিয়ে রাখতো, তাদেরকে হত্যা করে দিত, তাদের গর্ভে অবৈধ সন্তান হতো। এই যে জুলুম অত্যাচার হয়েছিল, পৃথিবীর বুকে মানবতা হত্যা হয়ে গিয়েছিল, অশান্তির দাবানল দাও দাও করে জ্বলে উঠেছিল। এই অশান্তির হাত থেকে মাত্র তেইশটা বছরে মুহাম্মদ নবী আমার তামাম পৃথিবীর জমিনে শান্তি সাম্য কায়েম করেছিলেন। এ দুনিয়া মানুষেরা, জেনে নাও মুহাম্মদ রসুলকে, কার গোলাম আমি, কার খানদানের উত্তর শুনি আমি। জেনে নাও আমার রসুলকে, আমার নবী তো পিপাসা মিটাবার না, মুহাম্মদ তো অসহায়কে আশ্রয় দিবার না, মুহাম্মদ তো নারীদের মর্যাদা দিবার না, মুহাম্মদ তো মা বাপের পিয়ার সম্মান দিবার না, মুহাম্মদ তো এতিমের মাথায় হাত বোলাবার না, মুহাম্মদ তো বস্ত্রহীনকে বস্ত্র দিবার না, মুহাম্মদ তো এমন করে অসহায়কে আশ্রয় দিবার না, মুহাম্মদ তো সন্ত্রাস মুক্তের না। আল্লাহ নবী পৃথিবীর জমিনে একমাত্র নবী আমার তেইশটা বছরের জিন্দেগিতে পৃথিবীর জমিনে সন্ত্রাস মুক্ত করেছিলেন।